দুরন্ত আশা, রবীন্দ্রনাথ ঠাকুর। মর্ত্যে যবে মত্ত আশা সর্পসম ফোঁসে, অদৃষ্টের বন্ধনেতে পাপিয়া ব্যথা রোষে, তখনও ভালো মানুষ সেজে ভাদানু হোতা যতনে মেজে, মলিন তাস সজোরে ভেজে থেলিয়ে হবে কষে, অন্নপায়ী বঙ্গবাসী স্তন্যপায়ী জীব, জনদশকে জটলা করি তক্তপোষে বসে, ভদ্র মোরা শান্ত বড় পোষ মানায়ে প্রাণ, বোতাম আঁটা জামার নিচে শান্তিতে শয়ান, দেখা হলেই মিষ্টি অতি মুখের ভাব শিষ্ট অতি, অলস দেহ ক্লিষ্ট গতি গৃহের প্রতি টান, তৈলঢালা স্নিগ্ধতনু নিদ্রারসে ভরা, মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান, ইহার চেয়ে হতেম যদি আরব বেদুইন, চরণতলে বিশাল মরু দিগন্তে বিলীন। ছুটেছে ঘোড়া ছুটেছে বালি, জীবন স্রোত আকাশে ঢালি, হৃদয়তলে বহি জালি, চলেছি নিশিদিন। বর্শা হাতে ভরসা প্রাণে, সদাই নিরুদ্দেশ, মরুর ঝড় যেমন বহে সকল বাধাহীন, বিপদ মাঝে ঝাঁপায়ে পড়ে, শোণিত উঠে ফুটে, সকল দেহে সকল মনে জীবন জেগে ওঠে। অন্ধকারে সূর্য আলোতে, স্তন্য দিয়া মৃত্যু স্রোতে, নৃত্যময়ী চিত্ত হতে মত্ত হাসি টুটে। বিশ্ব মাঝে মহান যারা সঙ্গী পরাণের, ঝঞ্ঝা মাঝে ধায় সে প্রাণ সিন্ধু মাঝে লুটে। নিমেষ তরে ইচ্ছা করে বিকট উচ্ছ্বাসে, সকল টুটে যাইতে ছুটে জীবন উচ্ছ্বাসে। শূন্য ব্যোম অপরিমাণ মত্ত করিতে পান, মুক্ত করি রুদ্র প্রাণ ঊর্ধ্ব নীলাকাশে। থাকিতে নারী ক্ষুদ্র কোণে আশ্রয়ে সুপ্ত হয়ে লুপ্ত হয়ে গুপ্ত গৃহবাসে।
বেহালাখানা বাঁকায়ে ধরি বাজাও ও কিশোর, তবলা বাঁধা কোলেতে টেনে ভদ্রে ভরপুর। কাগজ নেড়ে উচ্চস্বরে পলিটিক্যাল তর্ক করে, জানালা দিয়ে পঁচিশে ঘরে বাতাস ঝুম ঝুম। পানের বাটা, ফুলের মালা, তবলা বাটা দুটো, দম্ভ ভরা কাগজগুলো করিয়ে দাও দূর। কিসের এত অহংকার, দম্ভ নাহি সাজে, বরং থাকো মৌন হয়ে সসংকোচ লাজে। অত্যাচারে মত্তপারা কভু কি হও আত্মহারা? তপ্ত হয়ে রক্তধারা ফুটে উঠে দেহ মাঝে, অহর্নিশি বেহাল হাসি তীব্র অপমান। মত্ততল বিদ্ধ করি বজ্রসম বাজে, সাধ্য সুখে হাস্যমুখ বিলীন জোড় করে। প্রভুর পদে সোহাগ মদে দুলুল কলবর, পাদুকাতলে পড়িয়া লুটি, ঘৃণায় মাখা অন্নকুটি, ব্যর্থ হয়ে ভরিয়া মুঠি যেতেছ ফিরি ঘর। ঘরেতে বসে গর্ব করো পূর্বপুরুষের আর্য তেজ দর্প ভরে পৃথ্বী থরহর। হেলায়ে মাথা দাঁতের আগে মিষ্ট হাসি টানি, বলিতে আমি পারিব না তো ভদ্রতার বাণী। উচ্ছ্বাসিত রক্ত আমি বক্ষতল ফেলিয়েছে গ্রাসী, প্রকাশহীন চিন্তারাশি করিয়েছে হানাহানি। কোথাও যদি ছুটিতে পাই বাঁচিয়া যাই তবে, অভ্যতার গণ্ডি মাঝে শান্তি নাহি মানি।